জিনিসপত্রের দরদাম হঠাৎ করে পঞ্চাশের দশকে হঠাৎ করে বাড়ে, তারপরে সব কিছু দামই বাড়ে, এমনকি স্বাস্থ্য পরিষেবার দামও বাড়ে। এই সামগ্রিক অবস্থার পরিপ্রেক্ষিতে যখন স্টুডেন্টস হেলথ হোমের অভিযান শুরু হয়, আমি সার্বিক কথায় না যেয়ে মূল কথায় উল্লেখ করতে চাই। তখন মধ্য কলকাতার যে কলেজগুলো, বিশেষ করে বঙ্গবাসী এবং সুরনাথ, তার ডে নাইট মর্নিং ইত্যাদি, যেখানে এখন বাড়িটা দাঁড়িয়ে আছে, হাসপাতাল হয়েছে, এখানে একটা জমি ছিল, একটা দেওয়াল ছিল, যেখানে আপনার ড্রাগের যে এটা আছে, কি বলে এটাকে, সামনে যে
Central
central drug store.
central drug store, সেন্ট্রাল ড্রাগ স্টোরসের পরে, এটা অনেকে বুঝতে পারবেন না, একটা দেওয়াল ছিল, এই দেওয়ালটা সরাসরি এইভাবে চলে এসেছিল।
হ্যাঁ,
আর তখন ওই দেওয়ালেতে নানান জিনিসপত্র আঁকা থাকতো, বটগাছ, একটা বটগাছ ছিল, দেওয়ালটা ছিল আর বটগাছ ছিল, বটগাছটার নিচে কিছু ছিল না, নিচে একটা বড় গুড়ি ছিল, বটগাছটা উঠে গেছে। সেখানে বোম বোম হতো। এইসব ব্যাপারেতে, অর্থাৎ গাঁজা খেয়ে মহাদেবের ছবি আঁকা ছিল দেওয়ালেতে। সেই সময় ঠিক হলো জমিটা জরিপ করবে ইত্যাদি ইত্যাদি, লোকজন এসছে, জরিপ করতে দেবে না, মানে প্রায় তাড়িয়ে দেওয়া, মারপিটটা তখনও শুরু হয়নি, তাড়িয়ে দেওয়ার ব্যাপার। খবরটা চলে গেল বঙ্গবাসী কলেজে, সুরনাথ কলেজে, হই হই করে ছাত্ররা বেরিয়ে আসলো, তারপর তাদের সরালো। এদিকে জমিটা নির্দিষ্ট হয়ে গেছে, হেলথ হোমের জন্য জমি নির্দিষ্ট হয়েছে। তারপর অবশ্যই ডক্টর ত্রিগুণা সেন তার সহযোগিতায় কিছু উপকার হয়েছে। তারপর পুলিশ পোস্টিং হয়ে যায় এবং এখানে হেলথ হোমের বাড়িটা গড়ে ওঠে। এই সব পর্বে মলয় চট্টোপাধ্যায় জ্যোতি বসু কাছে। এখানে সব প্রস্তাবে যেটা লেখা হয়েছে যে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা জ্যোতি বসু এবং মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের অনুমোদনের ভিত্তিতে স্টুডেন্টস হেলথ হোমের সরকারি অনুদান পেতে শুরু করে, এই ইতিহাস আমাদের জানা, আমাদের জানা, কিন্তু আমাদের অজানা বিষয় একটা আছে। পরে হচ্ছে উনিশশো আটষট্টি উনসত্তর আর্থিক বছর থেকে ফিক্সড গ্র্যান্ট হিসাবেতে ইত্যাদি ইত্যাদি টাকার অঙ্ক। জানা অজানা বিষয়টা হচ্ছে এখানে উল্লেখ করা উচিত যে ষাটের দশকের প্রথম থেকে সরকারি অনুদান পাওয়া শুরু হয়। ষাটের দশকের প্রথম প্রথম ভাগেই শুরু হয়, সম্ভবত একষট্টি সাল থেকে শুরু হয়েছে ফিনান্সিয়াল ইয়ার। ফলে একষট্টি সাল থেকে শুরু হলে ওখানে পরে যে আছে আটষট্টি উনসত্তর, আটষট্টি উনসত্তর তখন তো বিধান রায় ছিলেন না, বিধান রায় উনিশশো বাষট্টি সালে মারা গেছেন। কাজেই ওটা বিধান রায়ের কোনো ভূমিকা নেই সেখানেতে। এই প্রশ্নটা আমি অনুরোধ করছি স্টুডেন্টস হেলথ হোমের কর্মকর্তাদের সংশোধন করে নেওয়া। বাকি প্রস্তাবের সব বিষয় সমর্থন করছি। মলয় চট্টোপাধ্যায় হেলথ হোম গত প্রাণও ছিল তার, অন্য পাঁচটা কাজ করলেও হেলথ হোমের ব্যাপারেতে সে সময় দিত, হেলথ হোম নিয়ে চিন্তাভাবনা করত। এবং এখানে প্রস্তাবে যা আছে তা তো আমি সমর্থন করছি, উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু রক্তের, রক্তের ব্যাপারেতে যে গ্রুপিংটা, ধরুন আমি মলয় চ্যাটার্জির কাছ থেকে প্রথম শুনতে পাই, আমরা মানে অনেক বছরের বন্ধু আর কি, মলয় চ্যাটার্জির কাছে প্রথম শুনতে পাই বজবজে দুটো ব্লাড ডোনার আছে যাদের ও নেগেটিভ, কিন্তু rare rare sample, rare species. তো সেটা খবর দেই একজনকে, খবর দেই, তারপর সে যোগাযোগ করে, তখন অরুণদাও বেঁচে আছেন, অরুণদা জানেন। তো তারপর সেখানে যায়, তার সঙ্গে যোগাযোগ করে, যোগাযোগ না করলে ওই রক্ত না পেলে তাকে বাঁচানো যেত না, যাকে রক্ত দিতে হচ্ছে তার ও নেগেটিভ। আমি কথাটা বলছি এই জন্য, মলয় চট্টোপাধ্যায় এই যে সব খবর টবর রাখতেন, সব লিখেছেন, সঠিক সব উত্থাপিত হয়েছে, এই খবরও রাখতেন ব্লাড গ্রুপের ব্যাপারে। কাজেই হ্যাঁ, ডোনেশনের ব্যাপারেতে হেলথ হোম, আমি তো নিজে অনেক ব্লাড ডোনেশনে অংশগ্রহণ করেছি, ডোনার হিসাবে উপস্থিত হয়েছি, সেটাও হেলথ হোমের মাধ্যমে হয়েছে। হেলথ হোমের মাধ্যমে ব্লাড ডোনেশন হতো, মানে অন্য সংগঠন করছে কিন্তু হেলথ হোম সেন্ট্রাল ব্লাড ব্যাংককে যোগাযোগ করে রিকুইজিশন করেছে, এটাতে সুবিধা হয়। এই সিস্টেম যেটা আছে তাতে সুবিধা হয়, এখন সেটা হয় না। আমি মনে হয় আমার কিছু ক্ষেত্রে এটা করা উচিত। তাহলে হেলথ হোমের এই একটা ডিবেট উঠলো হঠাৎ করে ব্লাড ডোনেশনের পথিকৃৎ নাকি ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন, তাই না? একটা কথা উঠলো, কোনো কাগজে বেরিয়েওছে। আমি তারপরে দেখা হয়েছিল এখন বর্তমান সম্পাদক, হেলথ হোমের বর্তমান সম্পাদকের সঙ্গে, সঙ্গে সঙ্গে বললাম তো কখনো ঠিক না। হেলথ হোম হচ্ছে পায়োনিয়ার, মানে ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্পেইন, এটা হেলথ হোম হচ্ছে পায়োনিয়ার ইন ওয়েস্ট বেঙ্গল। এবং হেলথ হোম এত বাড়িয়ে বাড়াতে পেরেছিল, ব্লাড ডোনেশন মোটিভেট করতে পেরেছিল, ভয় লাগতো অনেকের, অনেকে আসতো না। কারণ আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এইখানে প্রথম হেলথ হোমের পক্ষ থেকে প্রথম বড় করে মেরাপ বেঁধে রক্তদান হয়েছিল। আর সেই রক্তদাতাদের সঙ্গে রক্তদাতা হিসেবে তাই আমি নিজেও এসেছিলাম উনিশশো সাতান্ন সাল। আমার রক্ত নেওয়া হবে না, কারণ আন্ডার এজ। রক্ত নেওয়া হবে না কারণ under weight, under age, under weight. আমি তো ভ্যাঁ করে কেঁদে দিয়েছিলাম। আমি বলেছিলাম না হবে না, আমার রক্ত নিতেই হবে। এবং আমার ছিল তখন সতেরো বছর তিন মাস, না সতেরো বছর পাঁচ মাস, সতেরো বছর পাঁচ মাস, হ্যাঁ তিন মাস, ভুল করেছি, সতেরো বছর তিন মাস। আর ওজন ছিল তখন পাউন্ডে ওজন হতো একশো পাঁচ পাউন্ড না হলে নিত না, আমার ছিল একশো দুই পাউন্ড। এখানে তিন পাউন্ড কম আর তিন মাস কম, নেবে না। সে রক্তের বন্ধনে। আর সব বিষয়ে আলোচনা হতো মলয় চট্টোপাধ্যায়ের সঙ্গে এই হেলথ হোমকে ঘিরে। তাই তার অম্লান স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, তার স্ত্রী, কন্যা এবং জামাতা, তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। মলয় চ্যাটার্জি অমর রহে।